আসসালামু আলাইকুম। 21শে অক্টোবর, আজকে মঙ্গলবার। ভান্ডারিয়া রুটে কিন্তু আরও একটি লঞ্চ সংযুক্ত হয়ে গেল। এতদিন কিন্তু পূবালী 7 লঞ্চ একদিন পর পর ঢাকা থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাত্রা করতো। এখন থেকে কিন্তু সেই সমস্যাটা থাকবে না যে একদিন পর পর লঞ্চ। ভান্ডারিয়া থেকে কিন্তু এখন প্রতিনিয়ত লঞ্চ রয়েছে ঢাকা থেকে। নিউসান 10 লঞ্চের ব্যানারে আজকে কিন্তু আপাতত আচল 6 যাচ্ছে এবং নিউসান 10 রেগুলার এই রুটে চলাচল করবে পূবালী 7-এর পাশাপাশি। দেখাবো আজকের যে যাত্রী রয়েছে, ডেকের যাত্রী, সেগুলো আপনাদেরকে দেখাবো। ডেকের ভাড়া হচ্ছে আপনার 400 টাকা করে। একটু আমরা নিচের তলায় যাই। আচল 6 লঞ্চ ভান্ডারের উদ্দেশ্যে যাচ্ছে, এখন থেকে কিন্তু নিয়মিত চলাচল করবে লঞ্চটি। পাশাপাশি পূবালী 7 যেটি একদিন পরপর চলাচল করতো, এখন কিন্তু ঢাকা থেকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে প্রতিনিয়ত লঞ্চ রয়েছে। এ হচ্ছে আচল 6 লঞ্চ আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে যাচ্ছে। যদিও যাত্রী প্রথম দিন হিসাবে কিছুটা কম, তবে আশা করা যায় যে ধীরে ধীরে আপনার যাত্রী চাপ বাড়বে, যেহেতু আজকে প্রথম দিন, দীর্ঘদিন বন্ধ ছিল। পূবালী 7 একদিন পরপর চলাচল করে, যেগুলো আপনার যাত্রীরা হচ্ছে জানে, তাই একদিন পরপরই কিন্তু ভান্ডারিয়া রুটে যাত্রীরা ঢাকাঘাট থেকে ছেড়ে মানে ভান্ডারিয়া যাতায়াত করে। যেহেতু এখন উভয় দিক থেকে লঞ্চ রয়েছে, আজকে থেকে সার্ভিস শুরু হচ্ছে উভয় দিকের। এ হচ্ছে ডেকের যে পরিবেশ দেখতে পাচ্ছেন, ডেকের যাত্রী। আর এই ডেকের ভাড়া হচ্ছে আপনার 400 টাকা। ভান্ডারিয়া থেকে ঢাকা এবং ঢাকা থেকে ভান্ডারিয়া ডেকের ভাড়া হচ্ছে 400 টাকা। এ হচ্ছে আচল 6 লঞ্চের ডেকের অবস্থা। এবং এখান থেকে দোতলায় যদি যাই, দোতলায়ও আজকে যাত্রী তেমন একটা নেই, খুব কম, যেহেতু আজকে প্রথম দিন, আচল 6-এর আজকে প্রথম দিন ভান্ডারিয়া যাচ্ছে। দীর্ঘদিন বন্ধ রয়েছিল এই রুট ঈদের পরবর্তী সময়। পূবালী 7 কিন্তু সেই বাধা পেরিয়ে নিয়মিত সার্ভিস করেছে, সার্ভিস দিয়েছে ভান্ডারিয়া রুটে একদিন পর পর। সেখানে এখন সংযুক্ত হলো হচ্ছে আপনার নিউসান 10 লঞ্চের ব্যানারে আচল 6। খুব শীঘ্রই হয়তো নিউসান 10 আবারও চলে আসবে সার্ভিসে। আপাতত আজকে আচল 6 যাচ্ছে, নিউসান 10 অনেকদিন ধরে বসা, খুব সম্ভবত সেটার কাজ করানো হবে, কাজ করে পুরোপুরি কাজ কমপ্লিট হলে রুটে সংযুক্ত হবে। এই হচ্ছে ডেকের অবস্থা আচল 6 লঞ্চের। এই লঞ্চটি কিন্তু নন্দিরা বাজার রুটে চলাচল করে, যেহেতু নন্দিরা বাজার রুটে এখন মর্নিং সান 5 লঞ্চ চলাচল করছে, যার কারণে হচ্ছে আপনার নিউসান 10 লঞ্চের ব্যানারে আচল 6 আজকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। তার মানে আপনার হচ্ছে ভান্ডারিয়া থেকে কিন্তু লঞ্চ আসবে পূবালী 7, এবং যেটা আগামীকালকে ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আর আজকে ঢাকা থেকে যাচ্ছে হচ্ছে আচল 6 এবং আগামীকালকে ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে লঞ্চটি। এই হচ্ছে সামনের ডেক। যেহেতু অনেকেই জানেন না যে ভান্ডারিয়া রুটে কিন্তু এখন উভয় দিক থেকে লঞ্চ সার্ভিস চালু হয়ে গেছে, যেমনটা আমরা প্রত্যাশা করেছিলাম যে উভয় দিক থেকে হয়তো খুব শীঘ্রই লঞ্চ চলাচল শুরু হবে। এই হচ্ছে আপনার উভয় দিক থেকে কিন্তু আজকে এই লঞ্চের যাত্রার মাধ্যমে উভয় দিক থেকে লঞ্চ সার্ভিস কিন্তু শুরু হয়ে গেছে ভান্ডারিয়া রুটে।
এ হচ্ছে লঞ্চের আপনার নিচে দোতলার যে কেবিন রয়েছে, ডবল সিঙ্গেল, সিঙ্গেলের ভাড়া হচ্ছে আপনার 1000 টাকা এবং ডবল কেবিনের ভাড়া হচ্ছে আপনার 2000 টাকা। এখান দিয়ে পিছনে অংশ আটকানো। এ হচ্ছে টয়লেট, সিঙ্গেল কেবিন, যার ভাড়া হচ্ছে আপনার 1000 টাকা। আর এদিকে রয়েছে ডবল কেবিন, ডবল কেবিনে ভাড়া হচ্ছে আপনার 2000 টাকা করে। আর ডেকের ভাড়া হচ্ছে 400 টাকা আঁচল 6 লঞ্চের। পূবালী 7 এবং আঁচল 6 দুই লঞ্চেরই কিন্তু একই ভাড়া। এখন থেকে নিয়মিত চলাচল করবে। এই হচ্ছে ভান্ডারিয়া রুটের সর্বশেষ আপডেট, দেখলেন আপনারা।
তো আজকে মর্নিং সান 9 যুক্ত হওয়ার পর থেকে অবশ্য ভান্ডারিয়া রুটে নিয়মিত যে প্রতিদিন লঞ্চ পাবেন আপনারা, সেটা মোটামুটি নিশ্চিত হয়ে গেল। যদি মর্নিং সান 9-এর ব্যানারে যে নিউ সানের যে লঞ্চটি রয়েছে সেটা এখনও যুক্ত হয়নি। আঁচল 6 আজকে অবশ্য যুক্ত হলো মর্নিং সান 9-এর ব্যানারে। তো সেই ক্ষেত্রে ধরে নেওয়া যায় যে যদি নিয়মিত লঞ্চ চালায় তাহলে যাত্রী কিন্তু বাড়বে। তবে আজকে খুবই হতাশাজনক বলতে পারেন যে ডেক যাত্রী সর্বোচ্চ 50 জন হবে। এখনও অবশ্য সময় রয়েছে অবশ্য 30 মিনিটের মতো। 30 মিনিটে দেখা যাবে হয়তো বা কিছু যাত্রী আরও পাবে। তো সব মিলিয়ে হয়তোবা ছাড়ার আগ পর্যন্ত 100-র মতো যাত্রী হতে পারে। নিয়মিত যদি চলে, যেমন পূবালী কিন্তু নিয়মিত চলাচল করছে, তো সেই ক্ষেত্রে পূবালীর যাত্রী কিন্তু মোটামুটি ভালো আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। তবে এই মর্নিং সান 9-এর ব্যানারে যে আঁচল 6 লঞ্চ যুক্ত হয়েছে সেটা এখনও অনেকেই জানে না। অনেকেই জানে যে এক প্রান্ত থেকে প্রতিদিন একটি করে লঞ্চ চলাচল করছে। তো সেই ক্ষেত্রে এখনও ওরকমভাবে মানুষ জানার প্রচারটা হয়নি। বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরার, কাউখালী, ভোলারহাট, ভান্ডারিয়ার যে সকল অঞ্চলগুলো রয়েছে প্রত্যেকটা জায়গায় মাইকিং করে প্রচার চালাতে হবে যে ভান্ডারিয়ার লঞ্চ প্রতিদিন নিয়মিত চলাচল করছে উভয় প্রান্ত থেকেই, তাহলেই কিন্তু এই রুটে আবারও পুনরায় যাত্রী বাড়বে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।